ভয় পাই না, কোনো মুখে ভয় পাই না। ইয়ার কি মানুষ রাস্তায় দাঁড়িয়ে থাকে, আপনি পুলিশের সম্মান করছেন না, পুলিশের সিকিউরিটি দিচ্ছেন আপনি।
এতক্ষণ যে দৃশ্যটা দেখছিলেন সেটা হচ্ছে আরজিকর গেটের ঘটনা। গতকাল ছিল অভয়ার জন্মদিন। গতকাল অভয়া 32 বছরে পা দিয়েছে। সেই অভয়া যে আরজিকরের তরুণী চিকিৎসক এবং পড়ুয়া, যে অভয়া 9 আগস্ট তার আগে 36 ঘন্টা ডিউটি করে শুধুমাত্র একটু বিশ্রামের জন্য একটি ঘরে যখন তিনি ছিলেন, তখন তাকে ওই তার কর্মস্থলেই ধর্ষিতা হতে হয় এবং তাকে হত্যা করা হয় নৃশংসভাবে। রাজ্য সরকারের পক্ষ থেকে যে ঘটনা ঘটেছে আপনারা সবাই জানেন, আমি তার চর্বিত চর্বণ করব না। সন্ধ্যার পরে বেআইনিভাবে ময়নাতদন্ত, বডি তাড়াতাড়ি নিয়ে গিয়ে পুড়িয়ে দেওয়া থেকে শুরু করে সমস্ত রকম তথ্য প্রমাণ লোপাটের যা কাজ, সেই কাজ করা হয়েছে বলে একটা বড় অংশের মানুষ মনে করেন। সিবিআই এই তদন্ত হাতে নেওয়ার পরেও সিবিআই 6 মাস ধরে তদন্ত করে, তদন্তের নামে প্রহসন করে ওই পুলিশের তদন্ত রিপোর্টকেই তারা সিলমোহর দেয়। শিয়ালদা কোর্টে বিচার পর্বে যারা সাক্ষ্য প্রমাণ দেন তাদের ভিত্তিতে সেই শিয়ালদা কোর্টের বিচারপতি তিনি যা রায় বের করেছেন 172 পাতার, তার মধ্যে ছত্রে ছত্রে পুলিশ এবং সিবিআইয়ের নেগলিজেন্সির কথা উল্লিখিত আছে। এবং সেই রায়ের কপি পাওয়ার পরে পরেই, সেই রায়ের কপিটা হয়তো ভালোভাবে পড়েওনি, তার আগে রাজ্য সরকার দৌড়ে গেছে হাইকোর্টে ওই সঞ্জয় রায়কে ফাঁসিতে লটকাতে হবে বলে। হাইকোর্ট থেকে পরিষ্কার জানিয়ে দিয়েছে এই মামলা করার অধিকার রাজ্য সরকারের নেই। এখন এই অভয়ার জন্মদিনে গতকাল একটা পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল অভয়া মঞ্চের, যে কলেজ স্ট্রিট থেকে আরজিকর পর্যন্ত মৌন মিছিল হবে, যেহেতু আগামীকাল থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। তো সেই মিছিলকে আরজিকরের গেটে ঢুকতে বাধা দেয় পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী। কেননা বহিরাগতদের ঢুকতে দেওয়া যাবে না। সেখানে প্রথমে আলোচনা হয়, তারপরে তর্ক হয়, তারপরে বাকবিতণ্ডা তুমুলভাবে চলে এবং অবশেষে পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী বাধ্য হয় ওই মিছিলকে ভেতরে ঢুকতে দিতে এবং অভয়ার যে প্রতীকী মূর্তি তার সামনে অনুষ্ঠান করতে দিতে।
ওই মিছিলে কারা ছিলেন? সিনিয়র চিকিৎসক ছিলেন, জুনিয়র চিকিৎসক ছিলেন, আরজিকরের পড়ুয়ারা ছিলেন, আরজিকরের প্রাক্তনীরা ছিলেন এবং সমাজের কিছু বিশিষ্ট মানুষ আর সাধারণ নাগরিক ছিলেন। কারোর হাতে কোনো অস্ত্র ছিল না। তারা এমনকি মৌন মিছিল করেছেন। এই মৌন মিছিলকেও ভয় হচ্ছে এ রাজ্যের সরকারের এবং এই রাজ্য সরকার যে দল পরিচালিত করে সেই তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষদের। kunal ghosh কালকের এই যে ডাক্তারবাবু বা সাধারণ নাগরিকদের মিছিলটাকে আরজিকরের গেটে আটকে দেওয়া নিয়ে কি বলেছেন একটু শুনে নিন।
মামার বাড়ির আবদার, আরজিকরের মধ্যে সকলকে ঢুকতে দিতে হবে, তারা প্রোগ্রাম করবেন। ওদিকে সুপ্রিম কোর্টের নির্দেশে এভাবে বহিরাগতরা ঢুকতে পারে না। কেন্দ্রীয় বাহিনী কারা চেয়েছিল? ওরা চেয়েছে, কেন্দ্রীয় বাহিনীও বাধা দিচ্ছে, তাই নিয়ে নাটক হচ্ছে।
শুনলেন কুণালবাবুদের এত আপত্তি। আচ্ছা, কুণালবাবুকে আমি প্রশ্ন করি যে গত 14ই আগস্ট মধ্যরাতে যখন একদল বহিরাগত দুষ্কৃতী ঢুকে গিয়ে আরজি করে তাণ্ডব করল, আপনার কলকাতার পুলিশ সেই তদন্তভার আজও তাদের হাতে। সেই তদন্তে কতজনকে গ্রেপ্তার করা হয়েছে তাদের নামটা কলকাতা পুলিশ কেন সামনে আনলো না? সেই তদন্তে কারা দোষী তাদেরকে কেন মানুষের সামনে প্রকাশ করলো না? তৃণমূল কংগ্রেস বলেছিল বাম, অতি বাম এরা করেছে। একটা বাম অতি বামকে ধরে অ্যারেস্ট করে পুলিশ তাদেরকে সামনে চিহ্নিত করতে পেরেছে? কুণালবাবু, সেদিনকে আপনারা চুপ ছিলেন কেন? কেন সেদিনকে আপনারা এই ব্যাপারে পুলিশকে চাপ দিতে পারেননি? পুলিশ সেই দিনকে ওই আরজি করে ওই ভৈরব নৃত্য থামাতে পারেনি, ওই ভাঙচুরটাকে থামাতে পারেনি, আর একটা নিরীহ একটা মৌন মিছিলকে আটকে দিয়ে তারা মহান সাজার চেষ্টা করছে। আসলে আরজিকর কাণ্ডে সরকারের আতঙ্কটা এখনো বহাল আছে। সন্ধ্যার পরে বেআইনিভাবে ময়নাতদন্ত করে দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিয়ে ভেবেছিল যে এরপরে সঞ্জয়ের ওই ফাঁসিতে লটকে দিলেই হাত ধুয়ে নিতে পারবে। কিন্তু 6 মাস পরেও মানুষ অভয়ার বিচারের দাবিতে অটল। সারা রাজ্যে কালকে প্রতিবাদ হয়েছে। অভয়ার বাড়ির সামনে কালকে ক্লিনিক হয়েছে, দাতব্য ক্লিনিক হয়েছে। সেটাতেও তৃণমূল কাউন্সিলর বাধা দিয়েছেন বলে তার বাবা মা অভিযোগ করেছে।
আজকে তারা গিয়েছিলেন, তার বাবা মা গিয়েছিল, অভয় বাবা মা গিয়েছিল মোহন ভাগবতের কাছে, সেই নিয়ে অনেক প্রশ্ন উঠছে। আমি বলি যে তারা ঠিক করেছেন। একটা সন্তান, একমাত্র সন্তানকে হারিয়েছেন, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছেন, সেই সন্তানকে হারিয়ে তদন্তের নামে যখন প্রহসন হচ্ছে, তারা সামান্য একটু বিচার পাওয়ার জন্য, প্রকৃত দোষীদের সামনে আনার জন্য তারা দরজায় দরজায় ঘুরছেন। সে কারুর উপদেশে হোক বা নিজেরা স্বতঃস্ফূর্তভাবে হোক, তারা যে গিয়েছিলেন, আমি এটাকে সঠিক কাজ বলে মনে করি। কিন্তু এটাও পাশাপাশি মনে করি যে আরএসএসের মা দুর্গা, তিনি কোনো অসুবিধায় পড়ুন, এটা মোহন ভগবতরা চাইবেন না। তিনি সময় দিয়েছেন 1.5 ঘন্টা, তিনি আশ্বস্ত করেছেন প্রধানমন্ত্রী, সিবিআই ইত্যাদিদের বলবেন সব ঠিক আছে। কিন্তু যে মোহন ভাগবত বলেছিলেন যে আরজিকর কাণ্ডে রাজ্য সরকারের সিদ্ধান্তকে তারা সমর্থন করেন, এটা আমরা কি করে আশা করব যে তারা এ রাজ্যে ক্ষমতাসীন আরএসএসের মা দুর্গাকে বিপদে ফেলার জন্য সিবিআইকে চাপ দেবে? প্রধানমন্ত্রী আজ পর্যন্ত আরজিকর নিয়ে এতটুকু একটা উদ্বেগ প্রকাশ করেননি, যেখানে আজকে বিচারের নামে যা হচ্ছে, আমি বিচার ব্যবস্থার প্রতি সম্পূর্ণ সম্মান রেখে বলছি, বিচারের কোনো ত্রুটি নেই, কিন্তু তদন্ত রিপোর্টের ভিত্তিতে যে বিচারটা হয় সে তদন্তেই তো গলতি আছে। আজকে কেন সিবিআই শিয়ালদা কোর্টের বিচারপতির যে আদেশে পরিষ্কার সেখানে ছত্রে ছত্রে উল্লেখ করা আছে পুলিশ এবং সিবিআইয়ের যে গাফিলতির কথা, কেন কেন্দ্রীয় সরকার ব্যবস্থা নিতে পারেনি? এর জবাব তো আজকে মানুষ চাইছে। আমি শুধু এইটুকু বলবো যে আন্দোলনকে জিইয়ে রাখতে হবে, বিচার ছিনিয়ে নিতে হবে। আজকে বিচারের নামে প্রকৃত দোষীদের সামনে আনতে হবে। তার মা বাবা যথার্থই বলেছেন, 6 মাস কেন 6 বছর লাগুক, তাদের এখন ধ্যান জ্ঞান এই তার মেয়ের দোষীদের চিহ্নিত করে যাতে বিচার ব্যবস্থা তাদের শাস্তি দেয়। আজকে রিভেঞ্জ নেওয়া শুরু হয়ে গেছে। যারা প্রতিবাদী আন্দোলনে ছিলেন একটা একটা করে তাদের প্রতি সরকার ব্যবস্থা নিতে শুরু করেছে। 7-7 জন জুনিয়র ডাক্তারকে ইতিমধ্যে বিধাননগর কমিশনারের তলব করেছে। ডাক্তার আসফাকুল্লার বাড়িতে পুলিশ চলে যাচ্ছে, ডাক্তার অনিকেত মাহাত্মকে ধরে জেরা করছে।
কিঞ্জল নন্দকে জেরা করছে। আজকে কাজগুলো হচ্ছে। যত দমানোর চেষ্টা করবেন তত কিন্তু প্রতিবাদ আরও জোরালো হবে। তবে হ্যাঁ, এটা ঘটনা, আন্দোলনটা কিছুটা সীমিত হয়েছে। এই আন্দোলনের যে গতি, এটা গতিটাকে বাড়াতে হবে। এবং শুধু তাই নয়, আন্দোলনটা যেন শহর কেন্দ্রিক না থাকে। কালকে হয়েছে, মেদিনীপুরে হয়েছে, শিলিগুড়িতে হয়েছে, বর্ধমানে হয়েছে, বিভিন্ন জায়গায় হয়েছে, কিন্তু মূলত আমি যেটুকু খবর পেয়েছি শহর কেন্দ্রিক হয়েছে। এটা গ্রাম গ্রামাঞ্চলে ছড়িয়ে দিতে হবে, আরও মানুষের কাছে যেতে হবে এবং এই আন্দোলনের মধ্যে দিয়েই অভয়ার বিচারকে ছিনিয়ে আনতে হবে। আপনারা আপনাদের মন্তব্য কমেন্ট সেকশানে করবেন। আমার বক্তব্য এটুকুই আজকের ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে আগামীকাল সকাল 9টায় আর একটা এপিসোডে।